মানে রাজনীতির যে পোর্টফোলিও এবং পোস্টগুলো রয়েছে, পদ পদবিগুলো রয়েছে, এখানে যারা থাকবেন তাদের এক নম্বর যোগ্যতা হলো leadership quality, natural leadership quality. তারা জনগণের সঙ্গে ভাগাভাগি করে খাবেন, জনগণের রাজনীতি করবেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করবেন। একজন পলিটিশিয়ান সে যতই লেখাপড়া কম জানুক, যতই তাকে ঘৃণা করেন না কেন, সে তার একজন কর্মী, নেতা বা জনগণ, ভোটারকে চোখের দিকে তাকিয়ে সে বুঝতে পারে এর পেটে ভাত নেই, এর পকেটে টাকা আছে, আমি ওখান থেকে চাঁদা নিতে পারবো আর আমার পকেট থেকে টাকা দিতে হবে। এই জিনিসটা রাজনীতিবিদরা বোঝেন। এখন এখানে যারা আছেন এদের কারোরই এই যোগ্যতাটা নেই। কোনো পলিটিক্যাল লিডারশিপ এদের, এই যে এখন যারা উপদেষ্টা মণ্ডলী ইনক্লুডিং প্রধান উপদেষ্টা তিনি সহ, তাদের এই পলিটিক্যাল লিডারশিপ নেই। দুই নম্বর হলো যে এদের কারোর জীবনে কোনো সংবেদনশীল কর্মকাণ্ড, মানবতার জন্য, আত্মমানবতার জন্য নিজের পকেটের পয়সা খরচ করে একেবারে মানুষের জন্য কর্মকাণ্ড করেছেন, যে এটা রাজনীতিবিদরা করেন। দুপুরে খেতে বসছেন, অসহায় গ্রাম থেকে দরিদ্র মানুষ আসছে, তাকে নিয়ে খেতে বসছেন এক টেবিলে, বা গ্রাম থেকে একটা লোক আসছে, আত্মীয়, দরিদ্র আত্মীয়, তাকে বিছানার উপরে তিনি রেখে তিনি নিজে ফ্লোরিং করছেন, ছেলে মেয়েকে শিখিয়েছেন। আমি এদের আচার আচরণে, এরা সবাই নব্য অভিজাত, এদের কারো আচরণে ওই জিনিসটা আমার কাছে মনে হয় না যে এইরকম একটা মানবতামূলক ক্যারেক্টারিস্টিক্স তাদের রয়েছে। তিন নম্বরে যেটা হলো যে এদের কাউকেই দেখলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না they could be my leader. আমি যে একজনকে নেতা বানাবো, একজন নেতা মানে কি, সে মাথার তাজ, মাথার মুকুট, সবাই মাথায় করে ঘুরে, মানে রনি ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম, নেতা আছে রনি ভাই, কোন সে নেতা রনি ভাই। তো এই যে আমাকে যদি তো পছন্দ না হয়, পিছনে তো লোকজন এই কথা বলবে না, কিন্তু এদের সামনে নিয়ে আমি যে বলবো অমুকে আমার নেতা, হ্যাঁ আসিফ ভাই, আসিফ ভাই, নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই জিন্দাবাদ, ইউনূস ভাই, ইউনূস ভাই জিন্দাবাদ, আমার এরকম মনে হয় না। এটা আমার ভুল হতে পারে বা কোনো হতে পারে। তা আমি যে এদের সামনে রেখে মাথার উপর বসিয়ে আমি এদেরকে কদমবুসি করব, এদেরকে স্লোগান দেব, এদের এদের নেতা মানব, এরকম মনে হয় না। তো মনে না হওয়ার কারণে কি হলো, তারা কি করবে না না করবে তারা বোধহয় বুঝতে পেরেছে যে জনগণ তাদেরকে একটু মনে করছে না, এই জন্য তাদের জনগণের প্রতি ভীষণ রাগ হয়ে গেছে। ভীষণ রাগ হয়ে তারা প্রথম দিকে যে সকল পাবলিক ওরিয়েন্টেড কর্মকাণ্ড করার চেষ্টা করেছিলেন, সেই জায়গা থেকে তারা ইউটার্ন করে ফেলেছেন। ইউটার্ন করে এখন তারা সেই কাজগুলো করছেন যেগুলো তারা আগে ভাবেননি। এমনি তারা ক্ষমতায় আসবেন এটা তো তাদের কখনোই চিন্তায় ছিল না। এবং আমরা অবাক হয়ে আমরা তো